একটু ভিডিওটা করুন তো আর দিকে।
সেই দিকে লড়ে গেছে।
ওইদিকে লড়ুন না, ওটা সরাতে হবে। আপনি আপনি কাজ করুন, যারা কাজ করেন মেয়ে ছেলেগুলো আপনি রেখে দেন না, ভিডিওটা করুন।
তারা এখানে আসবে নি?
ও দূর থেকেই করুন না, তোমার
তুই দূরে না, তুই তো ভিডিওটা
একজন ধরে দাও টাকা তো মেয়ে ছেলেগুলো রাখো। একজন আসো ভিডিওটা করবে। এই মামা নিয়ে, মামা নিয়ে তোমার ধরো না।
দেখি। আচ্ছা, এই এই তুমি তো আছো।
দূর থেকে ভিডিওটা করুন।
তাকে বলছি।
আরে করো না, কিন্তু তাকে দেখা যাচ্ছে যে কাজটা করছে।
তাকে ভিডিও যেখানে
এটা চালু চালু হয়েছে তো?
তক্তা উঠে পড়ো।
বাবু দেখে তুই সরে যা দরকার হয়।
ওই যে ওই যে ওই যে বাপ রে, বাপ রে। লাও লাও লাও।
এটা তোমার আপনার এটা চালু আছে তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওই যে হ্যাঁ সে দেখে নিয়েছে।
কি গর্জন! সরে যাও তোমরা। এই তুমি ধরো না গো, কেউ ধরো না মোবাইলটা।
কামড়াচ্ছে কি এখন? কামড়াচ্ছে দেখতেইছ?
না, এই পাশে।
ওই দেখছো? চল চল।
তুমি সরে যাও না, চলে যাও এখান থেকে।
আমি বলছি যে মেঝেটা করালেই ঠিক হবে।
নামাই ছিল।
এদিকে ফোনটা এদিকে না, ফোনটা এদিকে না। মামুন, আমার ফোনটা কোনটা?
এই যে এই যে আমার কাছে এ সাদা হয়ে গেছে, কিছু দেখা যায়নি যে।
নামাই ছিল।
হ্যাঁ, এ তবে রেকর্ডিং হচ্ছে কি দেখো না?
না,
আর আছে নাকি?
আগেরটা ছিল।
এটা কার ফোন? এটা আমারটা। সাপটি প্রথম কে দেখেছিলেন?
ঘর মালিক।
এদিকে একটু আসুন। কি নাম আপনার? ভালো করে বলুন।
ভালো করে।
আমার নাম মৃগেন্দ্র প্রামাণিক।
সেটা এটি এ বাড়িটা আপনারই? সাপটি কখন দেখেছিলেন?
সাড়ে নটা, সাড়ে নটা, সকাল সাড়ে নটা। না না,
ম্যাডাম ম্যাডাম আপনি আপনি ফোন একটু সরা, আপনি সরে আসুন একটু।
দশটা।
ম্যাডাম আপনি ফোন করেছিলেন আমাদের বন দপ্তরে?
হ্যাঁ হ্যাঁ, আমি ফোন করি।
কি নাম আপনার?
আমার নাম শিলা প্রামাণিক সাঁতরা।
বাড়ি?
আমার বাড়ি পুষ্পাতা, আর এটা আমার বাবার বাড়ি।
ঘাটাল কুশপাতা?
হ্যাঁ, ঘাটাল পুষ্পাতা।
এটা আপনার বাবার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
অগাধ ঘাটালেন। প্রায় দু আড়াই ঘন্টা কাজ চলছে।
অবশ্যই একদম।
পুরো বাড়িটায় গর্ত আছে, আরো আছে, এরা জোড়া জোড়াই থাকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তরে খবর দেওয়ার জন্য।
একটু ভিডিওটা করুন তো দাদু, এভাবে দু হাতেও ধরতে হবে। এখানে হাত দিলে আপনারা জানেননি ভিডিও করছে। একটা কেউ ধরুন আমার ফোনটা, মানে আমারটা করতে ফোনটা দু হাতে করে।
ওইখানে কি করছিস? সব পাগল করছো? পালিয়ে আয়।
আমি বললাম সাপটার বডিটা দেখা যাচ্ছে তো বিশাল বড়।
সে তো দেখতে পেয়েছি, পালিয়ে আয় না এবার।
আমি কেন এতক্ষণ খাচ্ছি? সাপটা ওধার দিয়ে যাচ্ছে, ডোরটা ঘেরা হয়ে গেলে ধরা হয়ে গেল।
না ঠিকই আছে, আমি দেখেছি। আমার বেটা যা দেখেছে
নিজের তাল পাতা হয়ে আছে।
গড় করি বাবা মামা।
যাই বলি না কেন, রাজু আর এই তার বেটা দু বাপ বেটায় মিলে ওরা তেড়ে একবারে।
সাপটা তার নিচেই ছিল, মেঝেতেই ছিল।
বাবা
না না না,
আর কিছু হবে না, তার জুতা পরা আছে
আচ্ছা যন্ত্রণা।
সে জুতা পরে আছে,
চেঁচামেচি করছে।
কিচ্ছু হবে না। কত ধরে ধরে এরকম।
ম্যাডাম আপনার ফোন থেকে একটা আট দিকে সাপটা পুরোটা ছবি করুন তো, যখন ফোনটা তুলবো বড় করে। হুম, তুলুন পুরো সব ঝুম করে তুলুন।
দুই তোল।
ফোনটা আট দিকে করে, ফোনটা আট দিকে করে শুধু সাপটা শুরু ছবিটা টেনে ঝুম করে তুলুন, সাপটা যখন বড় হবে। তুলো।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
পুরো সাপটা ছবিটা তুলুন।
আরে শালা, তার হাতে আছে,
হাতে আছে, সব কিচ্ছু হবে না, তুমি দেখো না।
এবার তোলো, পুরো সাপটা ছবিটা তুলুন।
তুলছো?
গর্জন দেখেছো?
হ্যাঁ, দেখে পুরো। আচ্ছা, এটা মেয়ে না ছেলে?
সব বলে দেবো। প্লাস্টিক একটা জাল লাগবে।
বিস্কুটের জার নাই সে বড় বড় চকলেটে।
আজকে আমি এলাম, এটা হচ্ছে আমাদের দাসপুর থানা তো?
না, এটা ঘাটাল থানা।
এটা ঘাটাল থানা?
হ্যাঁ,
ঘাটাল থানা, কালিয়াচক না
কালিচক?
কালিচক, কালিচক।
আপনাদের পোস্ট অফিস?
বাড়গোবিন্দ।
বাড়গোবিন্দ।
হুম।
সামনে শহর কোনটা?
আমাদের শহর নেই।
শহরে ঘাটাল।
আমাদের মমতা ব্যানার্জি কোনোদিন অঙ্কুর মারতে আসে না।
ঘাটাল শহর।
সাপটা আপনার বাড়িতে আজকে নেই, বহু পুরনো সাপ, বহুদিন আছে। এরা আরেকটা আছে
এখনো আছে। এই তো বেটা বলে গেল, এখনো দেখা মনে হচ্ছে কিছু একটা ব্যাপার আছে এখানে এখনো।
দেখছি, ওখানটা লক্ষ্য রাখবে, ওখানটা লক্ষ্য রাখবে কেউ আছে তো?
কেউ নেই।
হ্যাঁ, একজন লক্ষ্য রাখবে ওখানটা।
পালিয়ে গেছে
পালিয়ে গেলে হবে না, ওরা জোড়া জোড়াই থাকে।
তবে জোড়া কনফার্ম।
আমিও জড়া মেট্রো মিনি।
মামনি একটা এধারটা বেশি। হ্যাঁ, কি দেখতে পাচ্ছ? অনেক লড়ালড়ি করো না।
হুম।
লাস্টে জালটা
ভূতেই মেরেছিল।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুনিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। হসপিটালে যে বলবেন যে সাপে কামড়িয়েছে, ওরা সঙ্গে সঙ্গে ব্লাডটা চেক করে দেখবে যে হ্যাঁ বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। অ্যান্টিভেনম কোথা থেকে হয়? সাপের বিষ থেকে তো। ওটাকে কামড়া না করে আবার সিরামটালি অ্যান্টিভেনম করবে।
কি কি বলেছি?
আমি ভিডিও করছো তো? বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, গোড়া ডাস্ট চুন কিনে নেবেন দু কিলো, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং, কুড়ি লিটার জল, দুটো বালতি করে গুলবেন, হাত লাগাবেন না, চুনটা যেন কারেন্ট আটকা হয়। বসি দোকানে হাত দিকে চুনে হবে না, জলে যেন ফুটে। দেয়ালে যে ডাস্ট চুনটা দেওয়া, ওটা পঁচিশ দিন আঠাশ দিন ছাড়া একবার। বাড়িতে কার্বন দেবেন না, মশা মারা ধূপ দিলে কি হয়, মশা অজ্ঞান হয়, আবার জ্ঞান হয়ে যায় তো, তারপরে তাই একই কেস, কার্বন দেবেন না।
আচ্ছা।
প্রত্যেকটা বিছেনে ল্যাপথলিন দেবেন, ছটা আটটা দশটা করে ল্যাপথলিন দেবেন, আমার ঘর থেকে বেরিয়ে যাবে।
মানে কপুর।
হ্যাঁ হ্যাঁ, ন্যাপথলিন গুলো ভালো।
ন্যাপথলিন মানে কপুর।
মানে বিছানায়
না না ধরে
বললে ভয় যে আমাদের তো ভয়।
সাপটি খুবই বিষধর সাপ, গোখরো সাপ। এই সাপের নিউরোটক্সিন বিষ থাকে, চন্দ্রবড়া, রাসেল ভাইপার, হিমোটক্সিন। এ কামড়ালে নার্ভ লাইনটাকে শেষ করে দেবে। চন্দ্রবড়া কামড়ালে কি করবে? হাতটা ব্লক করে দেবে, রক্তকে জমাট করবে। সাইলেন্ট কিলার কালার, ওই যে ল্যাপথলিন বিছানা তোলা দিতে বলছি, কাপড় চোপড় সিঁড়িতে কেন দিতে বলছি ল্যাপথলিন? কালার সাপটা বিছানা ঢুকে যায়, ঘাম চাটে, সাইলেন্ট কিলার। কামড়ালে বোঝা যায় না, এটা মশা কামড়ালে বোঝা যায়, ওই জন্য মানুষ মারা যায়। বিশেষ করে গ্রীষ্মকাল, সারাদিন পরিশ্রম করে বিছানা শুয়ে থাকবে, আপনি জানবেন না কখন কামড়ে বসে।
ন্যাপথলিন তো মানুষের ক্ষতি করে।
বিছানে তোলাই দেবেন, আপনি নাকের পাবেন সেরকম দেবেন কেন? মানুষের তো সবই ক্ষতি, আর মানুষ তো সব সব খেলি, সব চিনে রাখেন।
কেন ডিসকভারি দেখুন, মুন্ডুটা কেটে দিয়ে সব।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই পুরনো সাপ এবং খুবই বিষধর সাপ। এটা কালিয়াচক, ঘাটাল, পশ্চিমমেদিনীপুর।
কালিচক, হ্যাঁ।
কালিচক। আমি মোহাম্মদ জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি আমাদের ম্যাডাম ফোন করে যে আমাদের বাবার বাড়িতে একটি বিষধর সাপ বাবা দেখতে পেয়েছে, বিছানা থেকে নেমে ঘরের দিকে ঢুকছে। ওই আলমারিকে সরিয়ে প্রায় দেড় দু ঘন্টা ধরে এই সাপটিকে অনেক পরিশ্রম করার পরে বের করলাম।
হ্যাঁ,
সত্যি অনেক পরিশ্রম, অনেক
পরিশ্রম।
শোয়ার ঘর, নাহলে আমি এত পরিশ্রম করতাম না।
সত্যি মানে তুলনা নাই।
বাপ বেটার দম বেরিয়ে গেছে।
এরা জোড়া জোড়ায় থাকে, বাড়িতে বসবাস করুন, নাহলে বাড়ি বিছিয়ে দিয়ে আমার ঘাটালে পালিয়ে।
ঘাটালেই তো এখন
এত বড় বাড়ি, নাহলে আমার কাছে আমি বসবাস করি। আর যে যা করে যেতেও পারবো।
আজকে আসছে তো বাড়িতে, আজকে বাড়িতে আসছে।
ভিডিও করবি
সব আমার কাছে খবর আছে, ম্যাডাম বলছেন।
না না, পরশু দিনে এসেছিল, পরশু না দিন কথা কাকা এসেছিল,
এসে পালিয়ে গেল।
আর নিয়তি এসে গেছে, ওই জন্য ধরা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কখন থেকে খাচ্ছে?
ওই বিষ পড়লো একটু।
ওরা যতক্ষণ না কামড়াবে ওদের বিষটা থাকে দাঁতে।
বিষ আছে ওদের।
জুম করে টেনে তুলুন। বিচার বিচার করে ছবি তুলুন। হ্যাঁ, জুম করে টেনে। আমাকে সহজ সাপটি প্রায় হবে। এটা গিন্নি সাপ আছে, মেয়ে মানুষ।
আরে আমাদের তো এমন দুপুরে বাচ্চা বেরালো, উনত্রিশটা বাচ্চা বেরালো করালি সাথে।
হ্যাঁ, কর্তা অবশ্য। আপনি কত যথেষ্ট বয়স হয়ে গেছে। বিচার করে তুলেছেন ম্যাডাম, বড় করে।
খুব সাহস তো।
না হওয়ার
চলে যাচ্ছিস? বাপ নামে যা দেখালেও হবে না, ওদের কথা শুনতেই হবে।
ওটা লক্ষ্য রাখো, শুধু লক্ষ্য রাখো।
আছে এখনো?
জড়া থাকে,
সে তো খুঁজবে বেরোকে।
লম্বা দিকে, লম্বা দিকে করুন, ওটা লম্বা দিকে। না, না, ও করছে করুন, ও ধাক্কা করুন।
ভালো আছে।
সাপের গা খুব ঠান্ডা হয়।
না, আমি ভিডিও করিনি। ফটো তো
জিবাটা কিন্তু ফুটো নেই।
ফুটার দরকার নেই।
চেহারা আমি তো দূর থেকে দেখতে পাচ্ছি আর বডি।
দিতে বারণ করছে তো, অ্যাসিড দেওয়া উচিত নয় বলছে না।
যদি উপরে কথা চলে যেত তাহলে ধরা যেত।
উপরে যাওয়ারও
হ্যাঁ, পুরো, হ্যাঁ, পুরো ধরা যায়।
উপরে মনে হয় চলে গেছে।
না, এটা যে দেখেছি আমি সাপটা খুব বড়।
হ্যাঁ, ও দেখতে পেরেছি।
আচ্ছা, করতে হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
সঙ্গে করে বেরিয়ে পড়বে এক্ষুনি।
অত তো খারাপ দিয়ে যাবে বল, কেটে দিবি কালো কালো মতো।
এটা মেয়ে, তাহলে ছেলে এখনো আছে, আর বাচ্চা কাচ্চা আছে না নাই?
ও অবশ্য না থাকলে কি আছে? ওরা ডিম দেয়, মুরগির ডিমের মতো ডিম দেয়। দাঁড়া না, তুই অত আটু পাটু করছিস।
আমাদের কিন্তু বন্যার সময় এই সাপের সঙ্গেই ঘর করে থাকতে হয়।
তোমাদের বিধায়ককে বলুন না শীতল কপাট।
হ্যাঁ,
ওর বাড়ি ওর বাড়ি সাইড থেকে পঁচিশটা ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, সেই যে বছরটা বন্যা ছিল
সারা সংসার ঠাকুর উঠে বসে ওই জন্য।
আগো মিনিয়ে ওইরকম বিছানা উপরে শুয়ে থাকে, দুটো সাপ তাকে ধরেছে।
সিপিটা লাও, সিপিটা লাও, সিপিটা একজন ধরুন। আমি যখন বলবো টপ করে ঢাকাটাকে তুলে দেবেন। এখন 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 আমি বলবো, দাঁড়া দাঁড়া, ও ভরুক না, ভরে পরিষ্কার না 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 না, একদম না।
ডিবাটা হাত দিয়ে রাখুন।
আপনি উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, টুক করে ঢাকাটা দিয়ে দেবেন। আমি যখন বলবো এখন এখন নয়, দাঁড়াও, পেঁয়াজটা নিচ্ছে লেট,
হ্যাঁ
আমি বলবো আপনাকে।
মানে ও ও যতক্ষণ না পিঁড়ি পাকিয়ে গুড়ায়।
দাঁড়াও দাঁড়াও, রেডি? দাঁড়া দাঁড়াও, আমি রডটা বার করবো। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, রডটা বার করে। দূর ভাই, কি ধরে একটা আমি জাহাঙ্গীর মন্ডল ঘাটাল বন দপ্তর থেকে আসি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই বিষধর সাপ এবং খুবই পুরনো সাপ। এটা হচ্ছে গোখরো সাপ। মামানি একটু সামনের দিকে আয়। বাড়ি বলে একটু ঘুরে সবাইকে তুলে দেবো, সামনের লোকগুলোকে সব ঘুরিয়ে দেবো।
না, ওটা তো তার ফোন।
কালো ধূপ দেবেন না, মশা মারা ধূপ হবে না। কালো ধূপ। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুনের কাছে যাবেন না।
ওটা ছেঁড়া করার
এখনো মানুষ ওঝা গুনের কাছে যাচ্ছে। সতেরো বছর বয়স, ক্রিকেট খেলে আপনার দাসপুর থানা।
হ্যাঁ, সেখানে গেল তো।
ফুলডিং আমাকে ফোন করেছিল, বলছে হসপিটালে হসপিটালে যায়নি, গুনির কাছে গেছে। মাটির বাড়ি বোর্ড কাজ করতে গেছে, কালাচে দিয়ে তারা শুনুন না, দিয়ে দেখে ওঝা গুনের কাছে লেগে আছে।
আমাদের ঘাটালে
ওঝা গুন বলছে ঢ্যাবনা সাপে কামড়িয়েছে, বুঝি নাই, দুবার বমি হয়েছে, রাস্তায় গিয়ে রাস্তায় হসপিটালে আগে মারা গেছে। এখনো মানুষ ওঝা গুনের কাছে যাচ্ছে।
ক্রিকেট খেলছে, ক্রিকেট।
হ্যাঁ, সতেরো বছর বয়স।
স্যার আমি কি বলছি,
কালো ধূপ খুঁজে ধূপ। আমি জাহাঙ্গীর মন্ডল ঘাটাল বন দপ্তর থেকে আসি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। এটা হচ্ছে কালিচক, ঘাটাল, পশ্চিমমেদিনীপুর। এই বাড়িটির ভিতরে বেডরুমে সাপটি বসবাস করছিল বহুদিন ধরে।
মানে মিগেন প্রাণিকার বাড়িতে।
ব্লিচিং পাউডার, গুঁড়া চুন জলে গুলে বাড়ির চারধারে দেন, মাসে কুড়ি পঁচিশ দিন ছাড়া ছাড়া একবার করে। আর প্রত্যেকটা বিছানা ল্যাপথলিন দেবেন। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, এক মিনিট দেরি করা যাবে না।
মুখটা খোলা হয়ে যাবে।
বন্ধ করো।